নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। মোচার ঘন্ট আমিষ নিরামিষ দুইভাবেই কিন্তু করা যায় আর দুটোই কিন্তু খেতে খুব টেস্টি হয়। তবে আমি আজকে যেভাবে মোচার ঘন্টটা তৈরি করেছি, এইভাবে যদি তোমরা মোচার ঘন্ট তৈরি করো তাহলে ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই আজকে আমি এই মোচার ঘন্টটা কিভাবে তৈরি করলাম। তো তার জন্য দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি মোচা। মোচাটা আমি আগে থেকে কেটে ধুয়ে তারপরে হলুদ জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আবার একটু জল দিয়ে খুব ভালো করে চটকে চটকে মোচাটাকে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে চটকে চটকে মোচাটাকে ধুচ্ছি। এইভাবে মোচাটাকে ধুয়ে নিলে কিন্তু মোচার মধ্যে যদি কোনো তেতো ভাব থাকে তাহলে সেটা আর থাকবে না। ভালো করে চটকে নেওয়া হয়ে গেলে এবারে জলের মধ্যে থেকে চেপে চেপে এভাবে মোচাটাকে তুলে নেব, যেন মোচার মধ্যে কোনো রকম জল না থাকে। এবারে আমি চলে যাব রান্নায়। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। এবারে আমি ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি মাঝখান থেকে কেটে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু জিরে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, যখন লঙ্কাগুলোতে হালকা কালার চলে আসবে, তখন আমি তেলের মধ্যে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আমি তেলে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। এইভাবে তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে তারপরে যদি সবজিটা ছাড়া হয় তাহলে দেখতে পাবে তেলটা অনেকটা কম ছিটবে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুটা আমি কিভাবে কেটে নিয়েছি। একটু ছোট টুকরো করেই কিন্তু আলুটাকে আমি কেটে নিয়েছি। এবার আলুটা একটু ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু কুচি করে দিয়ে দিয়েছি আর দিয়েছি 3-4টে মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে আমি এর মধ্যে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি অল্প একটু নুন। নুনটা দিলে কি হবে, পেঁয়াজ কুচিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর একটু তাড়াতাড়ি কিন্তু এটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ কুচিটাও কিন্তু আলুর সাথে বেশ একটু লাল লাল করেই ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে একটু বড় সাইজেরই কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি, তবে মোচার ঘন্ট কিন্তু ছোট চিংড়িতেই খুব বেশি ভালো হয়। এবারে চিংড়ি মাছটাকেও কিন্তু সব কিছুর সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তবে তোমরা চাইলে চিংড়ি মাছটা সবার প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে তারপরে রান্নাটা শুরু করতে পারো। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করছি। তার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেবো একটা টমেটো। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এখানে আর এক্সট্রা করে আমি জল দিচ্ছি না, টমেটো থেকে যে জলটা বেরোবে তাতেই মশলাটা কিন্তু কষানো হয়ে যাবে। এবারে টমেটো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি পুরো নুন আর হলুদ গুঁড়োটা কিন্তু একেবারে এখানেই দিয়ে দিয়েছি, পরে আর কোনো রকম নুন হলুদ আমার কিন্তু লাগবে না। মোচা সেদ্ধ করার সময় কিন্তু আমি শুধু হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম, কোনো রকম নুন দিইনি। সেই বুঝেই কিন্তু এখানে নুন হলুদটা দেবে, না হলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে, টমেটোটাও অনেকটা নরম হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা মুসুর ডাল। আমি এখানে এক মুঠো মতো মুসুর ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকেই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে ডালটাকেও সব মশলার সাথে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মুসুর ডালের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাচ্ছে। তবে তোমরা চাইলে কিন্তু এখানে মুসুর ডালের পরিবর্তে মুগ ডালটাও দিতে পারো। মুগ ডালটাও আগে ভেজে তারপরে ভিজিয়ে রেখে সেই ডালটা এখানে দিয়ে দেবে, তাহলেও কিন্তু মোচার ঘন্টর মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আসবে। পেঁয়াজ আর চিংড়ি মাছটা বাদ দিয়ে আর এখানে মুসুর ডালের পরিবর্তে মুগ ডালটা দিয়ে যদি মোচার ঘন্টটা রান্না করা হয় তাহলেও কিন্তু একদম নিরামিষ মোচার ঘন্ট তৈরি হয়ে যাবে, আর সেটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। একবার করে দেখবে। তো দেখতেই পাচ্ছ মুসুর ডালটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে নেওয়া মোচাটা। মোচাটা দিয়েও কিন্তু খুব ভালো করে প্রায় 4-5 মিনিট ধরে আমি সব কিছুর সঙ্গে কষিয়ে নেব। আর এখানে কিন্তু মোচাটাকে নাড়তে নাড়তেই কষাতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে, তাহলে মোচার কালার বা টেস্ট দুটোই কিন্তু খারাপ হয়ে যাবে। এবার এই দিকে দেখো আমি এখানে আদা বেটে রেখেছিলাম মোচার ঘন্টতে দেবো বলে, কিন্তু মশলা কষানোর সময় কিন্তু আমি আদাটাকে দিতে পুরো ভুলেই গেছি। তাই আমি এ পর্যায়ে মোচার মধ্যেই আদাটা দিয়ে আরও 2 মিনিট মতো মোচাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
তোমরা অবশ্যই কিন্তু মশলা কষানোর সময় আদা বাটাটা দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ মোচাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মোচার ঘন্টতে জলটা একটু বুঝেই দেবে, মোচার ঘন্ট বেশি ঝোলঝোল হয়ে গেলে ভালো লাগে না। আমি এখানে অল্প জল দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত যে ডালটা দিয়েছি ওটা সেদ্ধ হয়ে যায়। মোচা আর আলু যেহেতু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, আর মুসুর ডালটাও কিন্তু সেদ্ধ হতে খুব বেশিক্ষণ লাগে না, 3-4 মিনিটের মধ্যেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার সব কিছু সেদ্ধ হয়ে কত সুন্দর ঘন আর মাখো মাখো হয়ে এসেছে। এবারে আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি, তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আর এ পর্যায়ে অবশ্যই একটু ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একটু মিশিয়ে দেবে। তো দেখতেই পেলে মোচার ঘন্টটা কিন্তু তৈরি হয়েই গেল। সবশেষে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর গরম মশলার গুঁড়োর উপরে দিয়েছি একটু সর্ষের তেল। এবার এই তেলটা দিয়ে গরম মশলা গুঁড়োটা একটু মিশিয়ে নিয়ে তারপরে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল গরম গরম মোচার ঘন্ট। এবার তোমরা ভাত কিংবা রুটির সাথে গরম গরম সার্ভ করো মোচার ঘন্ট। এই মোচার ঘন্টটা যেদিন বাড়িতে করবে অবশ্যই কিন্তু কটা চাল বেশি নেবে, কেননা এটা যদি পাতে পড়ে সবাই কিন্তু দুমুঠো ভাত একটু বেশিই খাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।